শোনা যায় না।
হুম। দাও চাবি দাও বাসার।
হ্যালো everyone, আসসালামু আলাইকুম। পরন্ত বিকেলে ছাদে গেলে মন্দ হয় না, যদি সাথে একটু বাতাস থাকে তাহলে তো বেশ হয়। তবে আজ বাতাস নেই, তারপরেও ভালো লাগতেছিল। আর এই ভালো লাগার মুহূর্তটা এনজয় করতে করতে চোখের কোনায় কিন্তু পানি চলে আসছে, পুরনো স্মৃতিগুলো মনে পড়ছে। আসলে কি সব হারিয়ে যাচ্ছে নাকি নতুন কিছু পাবো সেজন্যই এগুলোকে বিদায় দিতে হচ্ছে? আসলে কিন্তু সেটা না, নতুন কিছুই পাবো না, তবে যা চলে যাচ্ছে সেটাই আমাদের জীবন থেকে চলে যাচ্ছে। ছাদে আসার পরে এই যে ছেলেটা দুষ্টামি করছে, ছাদে আমি কি কি নিয়ে আসলাম সেগুলো বলছি, আর কি স্মৃতিচারণ করতে গিয়ে চোখের কোনায় পানি আসছে সেটাও বলবো। এখানে কাউঞ্চল ছিল, যেটা আমাদের গ্রামের ভাষায় কাউঞ্চল বলে, জানি না কার অঞ্চলে কি বলে, ছেলে সেগুলো নিয়ে দুষ্টামি করতেছে। আর ছিল কিছু শুকনো মরিচ, সাথে আরও সরিষা ছিল, সাদা তিল ছিল, সব কিছু আমি আজকে রোদ্রে দিয়েছিলাম। আর এই তো রোদ্রে দেওয়ার পরে ছেলে খুব দুষ্টামি করছে আর জিজ্ঞেস করছে এগুলো কি। গাছে আম দেখে আমার তো আরও বেশি ভালো লাগছে, দেখতেই কতটা সুন্দর কিউট লাগছে। মনে পড়ে গেল সেই সোনালি দিনগুলোর কথা। গাছ থেকে সাথে সাথে আম পেড়ে ভর্তা করে খাওয়ার মজাই কিন্তু আলাদা। দুই বাড়ি তিন বাড়ির মতো ছিল আশেপাশে, তিনটি বাড়ির মেয়েরা একসাথে সতেরো জনের মতো মেয়ে ছিলাম আমরা। আর যেহেতু একই এইজের সবাই দুই এক বছরের ছোট বড় এরকম ছিলাম, তো গাছ থেকে আম পেড়ে সাথে সাথে ভর্তা করে সবাই একসাথে খেতাম। আর যে না থাকতো বা দূরে থাকতো, কাজে বিজি থাকতো, তার জন্য একটু রেখে দিতাম। এই যে দিনগুলো কত না মানে কত না ভালো লাগার দিনগুলো ছিল, সেগুলো আর জানি কখনোই ফিরে আসবে না, সম্ভব না। আসলে যেই দিনটা চলে যাচ্ছে সেই দিনই কিন্তু আমাদের সুখ শান্তি আনন্দগুলো কেন জানি কেড়ে নিয়ে যাচ্ছে, তাই না? তারপর এই যে ভাইয়েরা দেখতেছেন খেলতেছে, এদের খেলা দেখে তো আমি আরও মুগ্ধ হয়ে গেলাম। খুবই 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 ভালো লাগতেছিল। হই হুল্লোড় করে এই যে মাস্তি ভরা সময়টা কাটাচ্ছে, এই সময়টাও কিন্তু এদের লাইফ থেকে একদিন চলে যাবে। আসলে ভালো লাগার এই মুহূর্তগুলো কখনোই ফিরে আসে না, যেটা যায় সেটা আর আমরা পাই না। হয়তো আমরা সাংসারিক কাজে বিজি হয়ে যাচ্ছি বা আমাদের একটা বয়সে চলে আসছি, এখন হচ্ছে হয়তো আমাদের বাচ্চারা এগুলো করবে, কিন্তু ওরা যে ওদের শৈশবগুলো কিভাবে একটু একটু করে হারাবে হয়তো ওরা এখন টের পাবে না, বাট আমরা কিন্তু এখন খুব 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 মিস করছি এই দিনগুলো। যদি ফিরে পেতাম, যদি, আসলে তা সম্ভব নয়। প্রত্যেকটা মানুষের বয়স কিন্তু বাড়ে, প্রত্যেকটা মানুষের কিন্তু মনটা মরে যাচ্ছে না, মনে চায় যে সেই সোনালি দিনগুলোতে ফিরে যায়, কিন্তু তা কখনোই সম্ভব না। আজকের এই ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। নতুন ভিউয়ার্স হলে ফলো দিয়ে সাথে থাকবেন পেজ থেকে দেখলে, আর যদি চ্যানেল থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।